বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কলকাতা পুলিশের এসআইয়ের যে প্রিলিমিনারি এক্সামিনেশনটা সংগঠিত হতে চলেছে, তোমরা অনেকে আমাকে বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন তোমাদের তরফ থেকে আমাকে জিজ্ঞাসা করছো অনেকদিন ধরে। তা তোমাদেরকে কিন্তু আজকে সেই উত্তরটা আমি দেবো। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, এটা কিন্তু ভাইরাল নোটিশ, এটা কিন্তু অফিসিয়াল আপডেট পিআরবির থেকে নয়। আমি এর সাপেক্ষে বিপক্ষে তোমাদের যুক্তি দিয়ে কিন্তু কিছু কথা বলবো, তোমরা দেখো এবং ডেটটা কী হয়েছে সেটাও তোমরা কিন্তু একবার দেখো। ইতিমধ্যে আমি এই ডেটের কথা তোমাদের আগেও একবার বলেছিলাম, ঠিক আছে। তা যাই হোক, তা ভিডিওটা শুরু করার আগে তোমাদের শুধু বলবো যে তোমরা কিন্তু অবশ্যই এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য এবং তোমরা সমস্ত কিছু সম্পর্কে জানার জন্য আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং আমাদের Telegram যে চ্যানেল আছে the Bong inspiration official, সেখানেও কিন্তু যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু সমস্ত কিছু পিডিএফ নোটস তোমরা কিন্তু পাবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, আমি এটা জুম করছি, এখানে দেখো লেখাই আছে the preliminary examination for the recruitment to the post of sub inspector and sub inspector unarmed branch, sub inspector arm branch, ঠিক আছে, সার্জেন্ট কলকাতা পুলিশ দু হাজার তেইশ টু বি হেল্ড অন আঠাশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে জানুয়ারি তোমাদের পরীক্ষা হবে, সেটা কিন্তু এই নোটিশে বলা আছে। আমি তোমাদের বলেছিলাম যে সম্ভবত আঠাশে জানুয়ারি কিন্তু হতে তোমাদের পারে, ঠিক আছে। আমি আবারও বলছি, এটা কিন্তু ভাইরাল নোটিশ, পিআরবির কোনো অফিসিয়াল নোটিশ কিন্তু নয়। তা দেখো, এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছুই বলে দিয়েছে যে তোমাদের পরীক্ষাটা হবে এটা আঠাশে জানুয়ারি, তোমাদের সানডেতে হবে এবং বারোটা থেকে দেড়টা পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। এখানে কিন্তু ডিটেলসে তোমাদের সেই জিনিসগুলো বলা আছে এবং তোমাদের এখানে কিন্তু যে এক্সাম সেন্টার, এক্সাম সেন্টার দিয়েও সমস্ত কিছু বলা আছে। তা দেখো, আমি তোমাদেরকে বলবো তোমরা এই ডেটটা নিয়েই কিন্তু এগোও এবং এই ডেটে তোমাদের পরীক্ষা হবে, এইটুকু আমি তোমাদের নাইনটি পার্সেন্ট বলবো, টেন পার্সেন্ট আমি বলবো না, ঠিক আছে। নাইনটি পার্সেন্ট তোমাদের এই ডেটেই পরীক্ষাটা কিন্তু হতে চলেছে। তো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশনটা নাও, সময় কিন্তু একদমই নেই। এবং তোমাদের জেল পুলিশের পরীক্ষার কথাটাও আমি আপডেট পেলে বলে দেবো। আমি তোমাদের বলেছি যে আমি এক ভিডিও বারে বারে করবো না, যখন আমি একটা আপডেট পাবো, ক্লু পাবো, সমস্ত কিছু তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো লাগ ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।